কোনো শুকাই নাই তারাই অবকর পোকলা করিতে যেটা হাসিনা নেতৃত্বে বিগত ষোলো বছর পর যারা জনসন্ত্র ছিল যারা গণসন্ত্র ছিল বলেই পালিয়ে গেছে হাসিরা পালাই গেছে টিকে

আমাদের জনগণের স্পষ্ট পক্ষ হল আমরা বিশ্বরাজ দুটো বিচার দেখতে চাই আরেকটি হল সংস্কার দেখতে চাই নির্বাচনের জন্য সংস্কার খুব জরুরি না এবং বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে এই আওয়ামী লীগ নিশ্চিত করতে হবে কারণ এতে বাংলাদেশে রাজনীতি করার কোন সুযোগ নেই এরা যদি এই যে চটিকা করে

ছয় তারিখে পাঁচ তারিখে তারা লুটেছে না এই লুটের অস্ত্র কি উদ্ধার হয়েছে তাহলে অবৈধ অস্ত্র উদ্ধার হয়নি লুটের অস্ত্র উদ্ধার হয়নি তাই অবধি

আমরা প্রশাসনের কাছে যা বলি প্রশাসন এখন পর্যন্ত সেটাই করছে না উপরে সিদ্ধান্ত পাচ্ছে না আমাদের বক্তব্য অনেক থাকবে আমাদের কথাবার্তা অনেক থাকবে আমাদের দাবি অনেক থাকবে কিন্তু সত্যিকারের যে দাবিগুলো এই সুযোগ বাংলাদেশের মানুষ আর কখনো দিবে না দিতে চাই না আর দিতে যেহেতু চাই না যেহেতু দেওয়া হবে না এই সরকারকে আরো বেশি